আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই বোনেরা বা অন্যান্য কৃষি চাষাবাদের ভাই বোনেরা, তো আজকে একটা গোপন টিপস জানবো কৃষকের কাছ থেকে, ফিরোজ ভাইয়ের কাছ থেকে, তিনি কেন এই তার ফুলকপি জমিতে কলা গাছ দিয়েছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
যে তুমি যে তোমার এই ফুলকপি জমিতে কলা গাছটা কিসের জন্য দিয়েছো, এটা আশ্চর্য একটা জিনিস।
এটা কলা গাছটা দিছি, এটা তো আর অনেক সমস্যা লেগে দিছি।
সমস্যাটা কি?
সমস্যাটা এটা ওই যে বুলবুল পাখি আছে না, পাখিরা থাকলে গাছে থাকলে আশেপাশে আয় না।
বুলবুলি পাখি আসে না,
হ্যাঁ, আরো মানুষের একটু সমস্যা হয়, ওটাও কেটে যায়।
সমস্যা চোখ, আমরা গ্রাম্য ভাষা যেটা গ্রাম্য ভাষায় বলি যে চোখ মারা, সেটা রোধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ নানান বিভিন্ন সমস্যা আছে, এটার লেগে এটা গাড়াই।
আরও অনেক কিছু আছে না, এটা অনেকে কিন্তু চোখ দেয় রাখে বা মানুষ ইয়ে রাখে,
হ্যাঁ, ওই মানুষ বানায় দেয়, ওইটা বানায় দিয়ে আর পাইতেছি না, দিমু ওইটাও।
ওটা ওটা দেওয়া লাগে। মানে এর পরিবর্তে আর কি স্যাম্পল হিসেবে তুমি কলা গাছটা দিচ্ছ।
হ্যাঁ, কলা গাছটা আছে, এটা পাখিটা যাতে ফিরে আর নাহলে চুপটা নষ্ট হয়ে গেল।
পাখি আছে বা অনেক, হ্যাঁ মানে অনেকেই আছে যে হ্যাঁ
ফুলকপি যে বাধা আইতেছে, বাধাটা নষ্ট হয়ে গেল,
বাধা নষ্ট করে এই জন্য পাখি আসে না, বা ওরা অনেক ই আছে সমস্যা, তুমি আর কি এটা করছো।
মেলা হেফাজত। হ্যাঁ।
তো এই হলো আসলে গোপন তথ্য। আসলে আমাদের গ্রাম্য ভাষায় আমরা কিন্তু অনেকে চোখ দেই, তার পরবর্তীতে মানুষ আকৃতির করে কিন্তু জমিতে খুঁত দিয়ে রাখি। তো ফিরোজ ভাই সে কাজটি করছে না, এটা থেকে কিন্তু তিনি কিন্তু কলা গাছটা গাড়ছে। গাড়ার পরবর্তীতে তিনি কিন্তু এই যে কিছু, এটা আসলে প্রাচীন পদ্ধতিতে আগের মানুষ করতো, তিনি আসলে তার বাবা তিনি আসলে তিনি কিন্তু ভালো বিশাল বড় একজন প্রজেক্টের বা কৃষি চাষাবাদের কিন্তু একজন ছিল। তো সেই সূত্রে তিনি কিন্তু এই এটা কিন্তু পদ্ধতিটা অবলম্বন করে আসছে দীর্ঘদিন যাবৎ। তো আপনাদের সাথে শেয়ার করার এটাই উদ্দেশ্য। তো আসলে মানুষের কিছু ব্যাপার স্যাপার থাকে বা অনেক ই থাকে, সেটা থেকে কিন্তু রক্ষা করে এই কলা গাছ বা মানুষের ই, সেটা থেকে আসলে আমরা অনেক কিছু বুঝতে পারি। তো এটাই হলো মেন ই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর যদি আপনারা চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, এটা আপনার জমির জন্য ভালো, সব দিক দিয়ে ভালো।